হ্যালো বন্ধুরা, Prokolpo Update YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রকল্প চালু আছে, আপনারাও জানেন। পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবাই প্রকল্পের সুবিধা পায়। তো এবার আরও একগুচ্ছ নতুন প্রকল্প চালু করা হলো। এই প্রকল্পে সবাই আবেদন করে এবার থেকে প্রতি মাসে মাসে আর্থিক সুবিধা পাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে যেমন মহিলাদের প্রতি মাসে মাসেই ভাতা দেওয়া হয়, ঠিক সেরকম পুরুষরাও কিন্তু পাবেন। পুরুষদের জন্য কিন্তু একগুচ্ছ নতুন প্রকল্প চালু করছেন। পাশাপাশি এখন পশ্চিমবঙ্গে এসআইআর নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট বা নিত্য নতুন আপডেট আসছে, এই যে এসআইআর হবে কি হবে না এই বিষয় নিয়ে স্পষ্ট ফাইনাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী বলেছেন সবটাই আপনারা জানতে পারবেন। এবং কোন কোন প্রকল্পের অর্থ বৃদ্ধি করা হয়েছে, মানে কোন কোন প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, কারা কত অ্যামাউন্ট পাবেন পরের মাস থেকে, নভেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার বলুন আর যতগুলি প্রকল্প রয়েছে জনপ্রিয়, সব প্রকল্পের পেমেন্টের হার পরিবর্তন হবে। পাশাপাশি জানানো হয়েছে এসআইআর নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। পাশাপাশি অনেকগুলি নতুন প্রকল্প চালু হচ্ছে। তো লাইভ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন সমস্তটাই আপনারা জানবেন। তাই ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ওতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা সাথে বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
বিনা পয়সায় খাদ্য, দুয়ারে রেশন পাড়ায় পাড়ায় গিয়ে। কৃষকের ফসল নষ্ট হলে, সবজি নষ্ট হলে চিন্তা করবেন না, আমি তো আছি পাহারাদার। আপনাদের জন্য ইন্স্যুরেন্স করেছি। প্রতি বছর কয়েক হাজার কোটি টাকা খরচা হয়েছে, কিন্তু আমরা টাকাটা দিই, চাষি ভাইদের কিন্তু দিতে হয় না, আপনাদের কিন্তু দিতে হয় না, দিই কিন্তু আমরা। একটা কৃষক কাজ করতে করতে মারা গেলে তাকেও দু লক্ষ টাকা দেওয়া হয়। অনেক পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার হচ্ছে বাংলায় কথা বললেই। আমি বলি বেশি করে নিজের ভাষায় কথা বলুন, আমি দেখি কত সাহস আছে কার আর কত অত্যাচার করতে পারে। সাহস কম নয়। আসাম থেকে নোটিশ পাঠাচ্ছে আলিপুরদুয়ারের রাজবংশীকে, আসাম থেকে নোটিশ পাঠাচ্ছে কুচবিহারে, জলপাইগুড়িতে, শিলিগুড়িতে। আমাদের লোকদের বাংলায় কথা বললে বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, এমনকি ট্রাইবেল মেয়ে পর্যন্ত রেহাই পাচ্ছে না। আমরা পরিষ্কার বলছি, আমরা মাতৃভাষায় কথা বলবো, অন্য ভাষাও শিখবো। কোনো ভাষাকে আমরা অসম্মান করি না। কেউ যদি রাজবংশী ভাষা বলতে চায় বলুক, আমার আপত্তি নেই।
আমি তো বাংলা ভাষায় আমার মাতৃভাষা, আমি কেন বলবো না? কি অপরাধ আছে? কেউ হিন্দি ভাষায় কথা বলে বলুক, কেউ গোর্খা ভাষায় কথা বলতে চায় বলুক, কেউ নেপালি ভাষায় কথা বলে বলুক, কি আপত্তি আছে? কিন্তু তোমরা আমাদের বাংলাকে কন্ট্রোল করতে পারবে না। বাংলা বাংলা চালাবে, দিল্লি নয়। পরিযায়ী শ্রমিক পরিবার চব্বিশ হাজার ইতিমধ্যে আমরা নিয়ে এসেছি। কি দরকার বাইরে যাওয়ার? আর আমাদের এখানে যে দেড় কোটি পরিবার কাজ করে, তাদের তো আমরা কখনো কোনো খারাপ ব্যবহার করি না। তারা আমার খাদ্যসাথীও পায়, স্বাস্থ্যসাথীও পায়, তারা আমার সব সুযোগ সুবিধা পায়। তাহলে আমাদের লোকেদের তোমরা কিচ্ছু দেবে না, আর মেরে তাড়াবে উড়িষ্যা থেকে, মহারাষ্ট্র থেকে, গুজরাট থেকে, উত্তরপ্রদেশ থেকে, ছত্তিশগড় থেকে, মধ্যপ্রদেশ থেকে। ডাবল ইঞ্জিন সরকার দরকার নেই আমার ডাবল ইঞ্জিন সরকারে। মানুষই বড় পাইলট, মানুষের থেকে বড় পাইলট আর কেউ নেই। দেশের
তো আপনারা লাইভ শুনলেন বা শুনছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণাগুলি।
কাণ্ডারি সাধারণ মানুষ।
তো অবশ্যই আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে, আবারও বলবো, আপনারা ভিডিওতে একটা লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দেশের নেতা কেমন হয়? গান্ধীজি যেমন হয়। দেশের নেতা কেমন হয়? বাবা সাহেব আম্বেদকর যেমন হয়।
সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের যে নোটিফিকেশান বেলটি আছে না, সেটি অল করে দেবেন।
দেশের নেতা কেমন হয়? মনে রাখবেন, জেসাস ক্রাইস্টকে নিয়ে আমরা বড়দিন করি, ওরা বড়দিনের ছুটি বন্ধ করে দিয়েছে।
তাহলে কিন্তু আপনারা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে কিন্তু পেয়ে যাবেন, কোনো রকমের মিস কিন্তু আপনার হবে না, ঠিক আছে?
দেশের নেতা কেমন হয়? নেতাজি সুভাষচন্দ্র বোস হয়। দেশের নেতা কেমন হয়? রবীন্দ্রনাথ ঠাকুর হয়, নজরুল ইসলাম হয়, পঞ্চানন বর্মা হয়, বিরসা মুন্ডা হয়, বিজয় বাদল দীনেশ হয়, ক্ষুদিরাম হয়, প্রফুল্ল চাকি হয়, মাতঙ্গিনী হয়, দেশবন্ধু হয়, প্রীতিলতা ওয়াদ্দেদার হয়।
দেখতে থাকুন ভিডিও সম্পূর্ণ।
देश का नेता वही होता है जो देश को समझते हैं, देश के लिए समझदारी का काम करते हैं। और देश को नेता वो नहीं है जो जात पात में भाग करते हैं। মনে পড়ে বিদ্রোহী কবি নজরুল ইসলামের কবিতা, যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল, বাংলার ওপর কেন এত রাগ জানেন? স্বাধীনতা আন্দোলন বাংলা না থাকলে হতো না। ইংরেজরা বাধ্য হয়েছিল, কলকাতা বাংলার রাজধানী ছিল এই ভারতবর্ষের, তখন ওরা বাংলার সাথে পেরে উঠছিল না, তাই বাংলা থেকে রাজধানী তুলে নিয়ে চলে গিয়েছিল দিল্লিতে। বাংলার লোক মনে রাখবেন, আমাদের গর্জন, আমাদের তর্জন, আমাদের তরঙ্গ, আমাদের ঢেউ, আমাদের জঙ্গল, আমাদের পাহাড়, আমাদের অরণ্য, আমাদের হৃদয় দিয়ে আমরা বজ্র কণ্ঠে গান গেয়ে বলতে পারি যে আমরা হার মানব না, আমরা মাথা নত করব না।
পরিযায়ী শ্রমিক পরিবাররা যারা ফিরে আসছেন, স্বাস্থ্যসাথী খাদ্যসাথী কার্ড সঙ্গে সঙ্গে পাবেন। তার ছেলে মেয়েদের কাছাকাছি স্কুলে ভর্তি করে ভর্তি করে দেবেন, পয়সা যেন দিতে না হয়। এবং তারা এক বছর পর্যন্ত এখন পাঁচ হাজার টাকা করে মান্থলি পাবেন, যাতে তাদের সংসারটা চলে যায়।
লোক না রে, লোক না।
বাংলার বাড়ি আমরা অলরেডি বারো লক্ষ টাকা দিয়ে দিয়েছি, বারো না ষোলো দিয়েছি, বারো। ডিসেম্বরে ষোলো লক্ষ মানুষ পাবেন। কেন্দ্রীয় সরকার প্রকল্প বন্ধ করে দিয়েছে। শুধু বলে বাংলা কিছু করে না, তো তুমি সব টাকা তো বন্ধ করে রেখে দিয়েছো। আমার টাকাই আমাদের টাকা।